বর্তমান ফেসবুকে দেখতে পাচ্ছি, মেয়ের মা যত চালাক মেয়ের তত তাড়াতাড়ি তালাক। বুঝলাম, মেয়ের মা যদি সংসারে নাক গলায় মেয়ের, তাতে সংসার নষ্ট হবেই, সেটা ঠিক আছে, রাইট, 100% রাইট, এটার সাথে আমি সহমত করছি। কিন্তু ছেলের মা কি করছে? কি রান্না করবেন দিনের মধ্যে 14 বার জিজ্ঞেস করতে হচ্ছে। কোথাও ঘুরতে যাবেন পারমিশন নিতে হচ্ছে। কোনো মার্কেট করবেন, কেন মার্কেটে যাইতে হবে, কেন কেন পোশাক কিনতে হবে, এত পারমিশন, এত খরচ করা যাবে না, সেটার পারমিশন চাই। মার কাছ থেকে জিজ্ঞেস করো, মাকে জিজ্ঞেস করো কি রান্না করবা, কি যে খাবা, খাইতে গেলেও মার কাছ থেকে পারমিশন। এত যদি পারমিশন নিতে হয় তাহলে এখানে কি ছেলের মা নাক গলাচ্ছে না? অবশ্যই গলাচ্ছে। ছেলের মা যদি ছেলেকে জন্ম দেয় তো মেয়ের মা কি মেয়েকে জন্ম দেয় নাই? তার কি একলাই ছেলে জন্ম দিতে কষ্ট হয়েছে, মেয়ের মার কষ্ট হয় নাই? মেয়ের মা কি অনলাইন থেকে অর্ডার করে নিছে এটা, না সফটওয়্যারের মতো ডাউনলোড করে নিছে? ও ছেলের মার কষ্ট কষ্ট, আর মেয়ের মার কষ্ট নাই? আপনার মেয়েটাকে নির্যাতন করবেন, সেটা যদি প্রতিবাদ করে তার মেয়ের মা, সেটা অন্যায় হয়ে যায়। ও না, মেয়ের মা তো খারাপ চায় আর ছেলের মা সদু ভালো চায়, মেয়ের মার ভালো চায় না মেয়ের। সব মা বাবাই সব মা সন্তানের ভালো চায়। তো সবাইকে একটাই কথা বলবো, আপনাদের দৃষ্টিভঙ্গি পাল্টান। আপনার দৃষ্টিতে সমস্যা আছে, আপনাদের দৃষ্টিভঙ্গি পাল্টান। ছেলের মারও যেমন কষ্ট হয়, মেয়ের মারও কষ্ট হয়। যারা চোখের মণিটাকে আপনাদের চোখে দিল, সংসারে পাঠাইলো, তাদেরকে তো কাজ করাতে করাতে দাসী বানায় ফেলেন। এসব কথা বললে আবার আপনারা বলবেন আমরা এসব কিছু করি না, আমরা ভালোভাবে যত্ন করে রাখি। কত যে রত্ন করে রাখেন সেটা সবাই জানে। বুঝেছি, অনেক দেরি করে বুঝেছি, বুঝেছি অনেক দেরি করে বুঝেছি। যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমান করাটা বোকামি।
শ্বশুর বাড়িতে কে কী পারেন জানি না, আমি পায়ের উপরে পা তুলে মোবাইল টিপতে ঠিকই পারি। জোর করে অধিকার নেওয়ার চেয়ে চুপ করে হারিয়ে যাওয়াও অনেক ভালো।
একা থাকতে শিখো মানুষ, মানুষ জানাজায় আসবে, কবরে না। বয়ফ্রেন্ড আছে বইলা অহংকার করার কিছু নাই। খোঁজ নিয়ে দেখো ওটা কি শুধু তোমার না পুরা পৌরসভার।
আমি সবার সাথে মিশি না, যারা আমার মতো শয়তান আমি তাদের সাথেই মিশি। আমি পরীক্ষা কইরা দেখছি সবাইকে, স্বার্থ ছাড়া ভালোবাসে না কেউ আমাকে।
টাকা থাকলে মায়ের ভালো সন্তান, টাকা থাকলে স্ত্রীর কাছে ভালো স্বামী, টাকা থাকলে সন্তানের সবচেয়ে সেরা বাবা, টাকা থাকলে ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছে তুমি দামি। টাকা নাই তোমার কোনো মূল্য নাই। এমন আপনজনের আমার দরকার নাই, যেসব আপনজন আমার পাশে থাকা সত্ত্বেও আমার আপন মনে হয় না। পুরুষের আসল সৌন্দর্য হলো পরিশ্রমে, স্টাইলে না। আর যেসব ছেলেরা স্টাইল করে ভাব নিয়ে ঘুরে, আর সেই সব ছেলেদেরকেই পটে কোন সব মেয়েরা যারা বস্তিতে থাকে, যারা সৎ সেসব মেয়েরা কখনোই পটবে না। টাকাই আপন, আর বাকি সব বিজ্ঞাপন।